যদি দাও দাঁড়ি পাল্লায়, দুর্নীতি থাকবে না বাংলায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবর, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সম্মানিত চট্টগ্রাম দুই ফটিকছড়ি এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। অন্যান্য ধর্মাবলম্বী ভাই ও বোনদের শুভেচ্ছা ও অভিনন্দন। আসছে আগামী বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। উক্ত নির্বাচনে চট্টগ্রাম দুই ফটিকছড়ি আসনে সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত প্রার্থী ফটিকছড়ির মাটি ও মানুষের নেতা অধ্যক্ষ নুরুল আমিন ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় আপনার মূল্যবান ভোট দিয়ে সেবা করার সুযোগ দিন। সেই সাথে বলিষ্ঠ কণ্ঠস্বরে আওয়াজ তুলুন, এইবারের মার্কা অধ্যক্ষ নুরুল আমিন ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কা, উন্নয়নের মার্কা অধ্যক্ষ নুরুল আমিন ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কা, সবার সেরা মার্কা অধ্যক্ষ নুরুল আমিন ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কা, চট্টগ্রাম দুই ফটিকছড়ি এলাকাবাসীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, দশ দলীয় জোটের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, আমিরে জামাতের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত অধ্যক্ষ নুরুল আমিন ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। নতুন প্রজন্মের প্রথম ভোট অধ্যক্ষ নুরুল আমিন ভাইয়ের দাঁড়িপাল্লার পক্ষে হোক। কৃষক শ্রমিকের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, দুঃশাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, দেশপ্রেমিক জনগণের মার্কা অধ্যক্ষ নুরুল আমিন ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কা, ইনসাফ কায়েমের মার্কা অধ্যক্ষ নুরুল আমিন ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কা, গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়ানোর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, বৈষম্যহীন সমাজ গড়ার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, চট্টগ্রাম দুই ফটিকছড়ি এলাকাবাসীর মার্কা অধ্যক্ষ নুরুল আমিন ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কা।
মানুষের মুখে দাড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার দাড়ি পাল্লা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অধ্যক্ষ নুরুল আমিন ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। ভোট দিবেন ভাই কোনখানে? দাঁড়িপাল্লার মাঝখানে। এলাকাবাসীকে বলে যাই, অধ্যক্ষ নুরুল আমিন ভাইয়ের দাঁড়িপাল্লায় ভোট চাই। ফটিকছড়ি এলাকাবাসীকে বলে যাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। ফটিকছড়ি এলাকাবাসী বেঁধেছে জোট, অধ্যক্ষ নুরুল আমিন ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কায় দেবে ভোট। অনেককে তো দেখেছি ভাই, দাঁড়িপাল্লা এবার চাই।
তরুণ তোমার প্রথম ভোট অধ্যক্ষ নুরুল আমিন ভাইয়ের দাঁড়িপাল্লার পক্ষে হোক। প্রবীণ তোমার সকল ভোট অধ্যক্ষ নুরুল আমিন ভাইয়ের দাঁড়িপাল্লার পক্ষে হোক। মা বোনদের বলে যাই, অধ্যক্ষ নুরুল আমিন ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। হিন্দু মুসলিম বেঁধেছে জোট, দাঁড়িপাল্লায় দেবে ভোট। সৎ যোগ্য ব্যক্তি চাই, সেই তো মোদের নুরুল আমিন ভাই। সম্মানিত ভোটারগণ, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম দুই ফটিকছড়ি এলাকাবাসীর আশা আকাঙ্ক্ষার কাণ্ডারি দশ দলীয় ইসলামী ঐক্য সমর্থিত বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ফটিকছড়ির মাটি ও মানুষের নেতা অধ্যক্ষ নুরুল আমিন ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে ফটিকছড়ি এলাকাবাসীর সেবা করার সুযোগ দিন। প্রচারে চট্টগ্রাম দুই ফটিকছড়ি এলাকার সর্বস্তরের জনগণ।
ঘরে বসে অনলাইনে আপনার মাইকিং প্রচার বিজ্ঞাপন রেকর্ডিং করতে যোগাযোগ করুন zero one seven one two double two two six double eight নাম্বারে মোবাইল, ইমো অথবা হোয়াটসঅ্যাপে।